এখানে আপনারা যখন কলম ধরেন তখন কিন্তু সম্পূর্ণ স্বাধীন মন এবং নিরপেক্ষভাবেই কলম ধরেন এবং লিখেন বলেই অনেক অত্যাচার, অনেক নির্যাতন, অনেক কিছু আপনাদের সহ্য করতে হয় এবং এর মধ্যে কেউ দুনিয়াতেও আছেন, কেউ দুনিয়া থেকে চলেও যেতে হয়েছে। সেই সংগঠনের মধ্যেই থেকে আমরা কিছু কিছু সময়টা গিয়ে আমাদের অতীত বর্তমান নিয়ে কথাবার্তা বলি এবং সেভাবেই কথা বলেছেন আমার দলের সাংগঠনিক সম্পাদক। আমি কিন্তু শুরু থেকে ওনাকে আমার একটু অভিভাবক তুল্য, আমি সবসময় তাকে বড় ভাই তুল্য হিসেবে তাকে দেখি বলি। আমি তাকে ডেকে আনি নাই এই পর্যন্ত সাংগঠনিকভাবে, আমি লৌহজং তাকে আনতে পারি নাই। এই ডলারের মাধ্যমে আজকে আমার এলাকায় আমার সাংগঠনিক সম্পাদকের সাথে দেখা যদিও উচিত ছিল আমার, তারপরও তার আগমনকে আমি ধন্যবাদ জানাই, এ বিষয়ে ডলারকে ধন্যবাদ জানাই যে আমার আপনজনকে যিনি বারবার কারাবরণ করেছেন সত্যের পক্ষে কথা বলতে গিয়ে, দেশের পক্ষে কথা বলতে গিয়ে, জাতির পক্ষে কথা বলতে গিয়ে অনেক দিন, কখনো 2.5 মাস, কখনো 6 মাস, এমন করে দীর্ঘদিন তিনি কারাবরণ করেছেন। সেই সাইদুল আলম বাবুল ভাই, আমি তাকেও ধন্যবাদ জানাই আজকের এই আনন্দ সভায় উপস্থিত থাকার জন্য, হওয়ার জন্য। আরেকজন এসছিলেন, ও আমাকে আগেই বলেছে যে আমি 3টা পর্যন্ত সময় দিতে পারবো, আর ইতিমধ্যেই আমারও লেট হয়ে গেছে। আমিও একটা সংগঠনে, যেমন আমি bnp র যুগ্ম মহাসচিব, এই শীতার্তদের মাঝে নিজেকে একটু ঘুরে ঘেরে দেখার জন্য বা কারো কাছে যাওয়ার জন্য আমি আমার দুই থানায়, তো লৌহজং টঙ্গিবাড়ির প্রায় 13টি এবং 10টি অর্থাৎ 23টি ইউনিয়নের বিভিন্ন জায়গায় যেতে চেষ্টা করছি। তো সে কারণে আজকে সকালে একটা প্রোগ্রাম ছিল, একটা সমবায় সমিতি, ওরা প্রায় 2500 কম্বল শীতার্ত মানুষের কাছে দিয়েছেন, সেখানে আমার কিছুটা সময় দিতে হয়েছে। তারপরে আরেকটা মাদ্রাসায় সময় দিতে হয়েছে, এ করে আরেকটা বিয়েতেও আবার সর্বশেষ আবার আরেক জায়গায় যাব, এখান থেকে অপেক্ষা করছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে আমি দুঃখিত যে আপনাদের কাছে আমি খুব বিলম্বে চলে আসছি, কিন্তু আপনারা এই ডলার ও জাতির পক্ষে কথা বলেছে। আপনাদের এই অনলাইনের সাংবাদিকদের দুঃখ কষ্ট কিঞ্চিত পরিমাণ বলেছে, কিন্তু পরিবারকে যে আমরা কি কষ্ট দিচ্ছি এই বর্ণনাটা কিন্তু ডলার দিতে পারে নাই। আপনি দেখেন যে সাংবাদিক এবং রাজনৈতিকবিদ এই দুইটা শব্দ কিন্তু পরিপূরক। আমি যেখানে কথা বলি সাংবাদিক না থাকলে কিন্তু আমার কথা প্রকাশ হয় না। আমি যদি আমার নেতারা রাত্র 1টা, 2টা, 3টা, 4টা এমন না, যখন যেখানে জাতির পক্ষে দেশের পক্ষে নেতারা দাঁড়িয়েছে, বিরোধী দল দাঁড়িয়েছে, সেখানে কিন্তু সাংবাদিকদের উপস্থিতি ছিল। এই যে ফ্যাসিস্ট পতন হয়েছে কি শুধুমাত্র এই আমাদের কারণে, আমাদের দ্বারা? শুধু কি bnp, শুধু কি রাজনৈতিক দল? এখানে কি সাংবাদিকদের কোনো ভূমিকা নাই? হয়তোবা আপনারা কিন্তু সময়ের জন্য একটা সময় পেয়েছেন আজকে, তাও অনেক কষ্টে। এই সময়টা কিন্তু সাংবাদিকদের নাই। আমার 17 বছরের জীবনে, অর্থাৎ এই ফ্যাসিস্ট সরকার আসার পরে আমার 17 বছরের জীবনে আমার পরিবারকে নিয়ে 2 দিন, একদিন সিলেট যেতে পেরেছি, অনেক অনেক কষ্টের বিনিময়ে আমার সময়টা বের করতে হয়েছে। আরেকবার কক্সবাজার যেতে পেরেছি। এছাড়া পরিবারকে কিন্তু আমি আমার সময় দিতে পারি না। এই যে সকালবেলা 8টার সময় বের হয়েছি, রাত্রে হয়তো 10টা বাজতে পারে, 11টা বাজতে পারে, কখনো 2টা হয়। এই বেলাটা কিন্তু আমার না, এই আমার জন্য কিন্তু সাংবাদিকরা অপেক্ষা করে থাকে। একজন বক্তা যতক্ষণ পর্যন্ত বক্তৃতা শেষ না করে ততক্ষণ পর্যন্ত সাংবাদিকদের অপেক্ষায় বসে থাকে। যেমন করে রাজনৈতিক নেতাকর্মীদের উপর অনেক যাতনা, যে কথাটা আমি আমার ফ্যামিলি নিয়ে কথা বলছিলাম, যা আমরা সাংবাদিক এবং রাজনীতিবিদরা আমাদের ফ্যামিলির উপর অনেক অত্যাচার করি, আমাদের পরিবারের উপর অনেক অত্যাচার করি। শুধু খাবার জন্য, দিনটা চালানোর জন্য, স্কুল কলেজের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য এতটুকু দায়িত্ব পালন করি। একদিন আমার মেয়েকে নিয়ে আমি কিন্তু ওকে নিয়ে কখনো ঘুরতে বাইর হতে পারে নাই। তদ্রূপ কিন্তু সাংবাদিকদের বেলায় তাই, তারা স্ত্রী পুত্র পরিজনকে সময় দিতে পারে না, তারা জাতির জন্য দেশের জন্য সময় দিতে দিতে গিয়ে যেমন করে 17 বছর পরে গিয়ে দেখলাম যে এখন যেন আবার বয়স হয়ে গেছে। তো এই যে আমার সাথে যে সাংবাদিকরা 17 বছর সময় দিল, ওরা কি শিশু বাচ্চা থেকে গেছে? ওদেরও বয়স হয়ে গেছে। ওরা কিন্তু চিত্ত বিনোদনের জন্য জীবনকে নিজেদেরকে কোথাও সম্পৃক্ত করতে পারে নাই। আমরা যেমন দেশের জন্য সারাদিন এদিক সেদিক ঘুরি, এই সাংবাদিকরাও কিন্তু দেশের জন্য সারাদিন খেয়ে না খেয়ে কখন দিন যায় কখন রাত্র যায়। অর্থাৎ এই যে জাতির জন্য সাংবাদিকদের কি ভূমিকা কম? আমি কিন্তু অলওয়েজ সবসময় কথাটা বলি যে এই জাতির জন্য, দেশের জন্য এই সাংবাদিকদের কলম, সাংবাদিকদের কথা, এই রেডিও টেলিভিশন সমস্ত কিছু, তারাও কিন্তু অবিরল ভাবে আপনারা তারাও কিন্তু জাতির জন্য সময় দিচ্ছেন। আমরা এই ফ্যাসিস্ট সরকার থেকে দেশটাকে রক্ষা করেছি। আপনি দেখেন, এই সাংবাদিকদের কারণে কিন্তু টেলিভিশন বন্ধ হয়ে গেছে। টেলিভিশনের কারণে কি না সাংবাদিকদের লেখার কারণে? বিষয়টা কি? এই যে আমার দেশের পত্রিকা, আমার দেশ, এটা আমাদের সময় তো নাকি এই যে পত্রিকা আবার আত্মপ্রকাশ করলো, আমার দেশ এই যে আবার আত্মপ্রকাশ করলো, এটা এই সাংবাদিকরা সত্য কথা লিখে বলেই তো সেই পত্রিকাটা বন্ধ হয়ে গেছে। এবং ওই পত্রিকার নোমান, আরও অনেকে, আমি অনেকে চিনি, এই এমন অনেক পত্রিকার সাংবাদিকদের দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যদি ওরা এই ফ্যাসিস্ট হাসিনার সাথে আপোষ করতো তাহলে কি পালিয়ে যেতে বাধ্য হতো? বরঞ্চ অনেক গোপনে আড়ালে আবডালে অনেক কিছু অর্থের মালিক হতে পারতো সাংবাদিকরা। তারাও দেশের সাথে আপোষ করেন, লিখছেন বলে তাদেরকেও কারাগারে যেতে হয়েছে, তাদেরকেও দেশ ছাড়তে হয়েছে। তাই বলতে চাই যে সাংবাদিক এবং রাজনীতিবিদ একে অন্যের পরিপূরক। আজকে দেশের সাংবাদিকরা ইমানদারি ভূমিকা পালন করে দেশের সাথে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, আবার রাজনৈতিক বিদ্রোহ কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান করেন। এই ফ্যাসিস্টের সাথে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করতেন তাহলে কি তার কারাগারে যেতে হতো? তিনি বলেছেন জানা এই ফ্যাসিস্ট এর দ্বারা কোনো নির্বাচনী সুফল আসতে পারে না, এর নেতৃত্বে এদেশের মানুষ ভোট কেন্দ্রে গিয়ে আমার নেতা আমি নির্বাচিত করতে পারবো, জনগণের নেতা জনগণের নির্বাচিত করতে পারবে না বলে খালেদা জিয়া এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের আপোষ করেন নাই বলে তার কারাগারে যেতে হয়েছে, তাকে 10 বছরের সাজাও দেওয়া হয়েছে। তদ্রূপভাবে জিয়াউর রহমানের উত্তরসূরি যিনি স্বাধীনতার ঘোষণা না দিলে এদেশ স্বাধীন হতো না। দেখেন সেই জিয়াউর রহমানকে নিয়ে কত রকম কথাবার্তা হয়েছে। যে ব্যক্তিটি দেশের যখন রাজনৈতিক নেতৃবৃন্দকে খুঁজে পাওয়া যায় নাই, ঠিক সেই মুহূর্তে একজন মেজর জেনারেলও না, লেফটেন্যান্ট জেনারেলও না, কর্নেলও না, সেই জিয়াউর রহমান জাতির পক্ষে, দেশের পক্ষে শ্রদ্ধা রাখে, পূর্ব পাকিস্তানের জনগণের প্রতি বিশ্বাস, আস্থা এবং তাদের পানা, তারা কি পেতে চায়, কি চাচ্ছে, জিয়াউর রহমান উপলব্ধি করলেন, কিন্তু যারা আমরা রাজনৈতিকবিদরা কিন্তু উপলব্ধি করতে পারি নাই। যদি উপলব্ধি করতাম সেই দিন, তাহলে তো জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল না। স্বাধীনতার ঘোষণা দিত কে? আমি ব্যক্তিগতভাবে, আমি তখন আমার খেয়াল আছে জানি, আমরা আশান্বিত ছিলাম, আশায় ছিলাম যে 7ই মার্চের পরে আনুষ্ঠানিকতার একটা স্বাধীনতা ঘোষণা বুঝি শেখ মুজিব দিবেন। আমরা কিন্তু রাজনীতিবিদরা জানি বলেই কিন্তু যখন রাজনৈতিকভাবে আকাশ বাতাস তুঙ্গে থাকে তখন আমরা কিন্তু ঘরে থাকি না। আমরা বুঝতে পারি ঘরে থাকলে পুলিশ অথবা তার বাহিনী আমাদের গ্রেপ্তার করতে পারে। শেখ মুজিব জানতেন যে তাকে গ্রেপ্তার করা হবে। তিনি যদি এই Bangladesh এর চিন্তা করতেন, Bangladesh এর মানুষের কথা চিন্তা করতেন, তাহলে কিন্তু স্বাধীনতা ঘোষণা দিয়ে আড়ালে আবডালে গিয়েও তো স্বাধীনতার ঘোষণাটা দিতে পারতেন। এ ব্যাপারে তাজউদ্দিনও তাকে বারবার অনুরোধ করছেন, শোনেন নাই। তো আমি বলতে চাই যে আজকে যদি মুজিব স্বাধীনতার ঘোষণা দিতেন তাহলে জিয়াউর রহমানকে স্বাধীনতা দিতে হতো না। তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। আবার যদি শেখ মুজিব, যে কারণে আজকে বলতে চাই যে বহুদলীয় গণতন্ত্র শেষ করে দিয়ে শেখ মুজিব একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছেন, সেটা বাকশাল। এই বাকশালের বিরুদ্ধে এদেশের সাংবাদিকরা লড়েছেন। এই বাকশালের বিরুদ্ধে সাংবাদিকদের ভিক্ষা করে খেতে হয়েছে। এই বাকশালের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সাংবাদিকদের রিক্সা চালাতে হয়েছে এবং জনকণ্ঠ পত্রিকা বন্ধ করে দেওয়া হয় নাই সে শেখ মুজিবের সময়। এবং তৎকালীন সময় যদি জিয়াউর রহমান 7ই নভেম্বর আবার ফিরে না আসতেন, এই দেশটা আবার বাকশাল থাকতো। এখানেই জিয়াউর রহমান আর শেখ মুজিবের মধ্যে পার্থক্য। জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে এদেশের মানুষ জিয়াউর রহমানকে টেনে এনে 7ই নভেম্বর আবার মানুষকে আনলেন। আবার এদেশের এই সাংবাদিকদের জিয়াউর রহমান ফিরে আসে কথাটা এই কারণে আমার টেনে আনা। অর্থাৎ জিয়াউর রহমান 7ই নভেম্বর জাতির সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে জনগণের কাছে আত্মপ্রকাশ পাওয়ার পরে আবার দেশে বহুদলীয় গণতন্ত্র এসেছে। যে মুজিব 450 পত্রিকা বন্ধ করে হাজার হাজার সাংবাদিকদের রাস্তায় নামিয়ে দিয়েছিলেন, এই জিয়াউর রহমান আসার পরে আবার এদেশের একদিকে বহুদলীয় গণতন্ত্র, আর একদিকে সাংবাদিকদের কথা বলার অধিকার, মত বিনিময়ের অধিকার এবং সমস্ত পত্রিকাগুলোর স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন।
আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, সাংবাদিক ভাইদের প্রতি আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, আমি আরেক জায়গায় যাবো, আপনারা চলে যাবেন, একটু বলেই ফেলছি একটু বেশি কথা। আপনাদের অনুরোধ করেছে আমার ছোট ভাই ডলার যে ই দেওয়া, নিবন্ধন দেওয়া। হ্যাঁ, আমাদের দল যদি ক্ষমতা আসে, আমরা কি ক্ষমতায় আছি না বিরোধী দল এখন? সাংবাদিক ভাইরা, আমরা কিন্তু এখনো ক্ষমতায় নাই, বিরোধী দল অবস্থায় আছি। যদি আল্লাহ আমাদের দেয়, যদি এদেশে সত্যিকারের নির্বাচন হয়, তাহলে আশা করব Bangladesh জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করবে। আমরা সাংবাদিক জন্য, অর্থাৎ দেশের কারণে সাংবাদিকদের পাশে আমরা দাঁড়াবো। সত্য নিষ্ঠ খবরের জন্য আমরা সাংবাদিকদের পাশে দাঁড়াবো। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা রাজনীতিবিদ এবং সাংবাদিক পরিবার থেকে অনেক দূরে থাকি, এই যে ফাঁকে ফাঁকে আমরা সময় দিতে চেষ্টা বা দিব। আর আমরা যেন দেশটা, যারা দায়িত্বভারে আছেন, এই অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, এই একটি নির্বাচনের জন্য বেগম খালেদা যে কারাগারে যেতে হয়েছে, একটি নির্বাচনের জন্য তারেক রহমানকে আজকে দেশান্তরিত করা হয়েছে, একটি নির্বাচনের জন্য সেই 15 সাল থেকে হাজার হাজার নেতাকর্মীকে খুন গুম হত্যা করেছে। তাই আমি আমাদের প্রফেসর ইউনূস সাহেবের প্রতি অনুরোধ রেখে, কারণ তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমরা আশা করব তার নেতৃত্বে যে কারণে এত রক্ত ঝরল, যে কারণে এত কারাগারে এত মানুষকে যেতে হয়েছে। আমি কারাগারে কিন্তু অনেক জেল, অনেকে অনলাইন অনেক সাংবাদিকদের কারাগারে গিয়ে দেখেছি, অনেকে আমার পরিচিত ছিল, আমি কয়েকবার কারাগারে গিয়েছি। তাই আসুন আমরা সাংবাদিক এবং সর্বস্তরের বুদ্ধিজীবী, রাজনৈতিকবিদ, আসুন ঐক্যবদ্ধভাবে এ সরকার আমরা সহযোগিতা করে দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করি। কারণ নির্বাচনের বিকল্প তত্ত্বাবধায়ক সরকার না, নির্বাচনের বিকল্প অন্তর্বর্তীকালীন সরকার না। এটা একটা ফর the time, এটা সময়ের জন্য সরকারটা আসে, যারা নির্বাচন দিয়ে জনগণের মালিকানা জনগণের হাতে দিবে, জনগণের ক্ষমতা জনগণের হাতে দিবে, যাদের দায়ভার থাকবে রাষ্ট্রের প্রতি, দেশের প্রতি, জনগণের প্রতি। আর যারা যে সমস্ত আমাদের মানুষ, আমাদের নেতাকর্মীরা এখনও দেশান্তরী দেশের বাইরে আছেন, আমি আপনাদের কাছে দোয়া চাইব আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ তাকে যেন দ্রুত সুস্থ করে তোলে, তিনি আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আর যার নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা জনতা তারেক রহমান যেন সুস্থ শরীরে এবং আমাদের মাঝে ফিরে এসে আমাদের জাতির নেতৃত্ব দিয়ে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ।